সাততলায় ইনশাল্লাহ সোমবারে।
সোমবার দিন তাহলে সাতটা লাগবে না?
সোমবার দিন সকালে ফুল হাম শুরু হইব, বিকেলে এশারের পরে খেলা শুরু।
হ্যাঁ, এশারের পর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। ফেসবুক বন্ধু সকল, আশা করি বেগুন ভালো আছেন। তো আজ একখান জায়গা আনিলাম ওনারা, এনে ঈদে ফটিকছড়ির লাস্টে মোহাম্মদ তকিরহাট বাজার, বাজারের দক্ষিণ পাশে একখান গাউছিয়া ভুবন। তো গাউছিয়া ভুবন ইয়ান হাজ চলের এবং ইন ইয়ান ওই লিফট তুললে। তো এরা যারা অনেকে দোয়ান লেবের বাজারের এবং এখন ফ্লাইট লেবের আশা করছেন, ইতারার উদ্দেশ্যে ভিডিও ইয়ান ইতারা ইয়ান মধ্যে চাইলে ওনারা দোয়ান বুকিং দিতে পারবেন এবং এখন ফ্লাইট লন যাব। ইয়ান দুইতলা সাত ঢালাই শুরু হবে, একদম হাস শেষ হয়েছে। তো অল্প কিছুদিনের মধ্যে ইয়ান উদ্বোধন হয়ে যাবে। তো ওনারা যারা এখনো মানে এটা দোয়ান দান লই বেললা এবং বাসা অথবা ফ্লাইট লই বেললা আশা করছেন, তারা একদম দোয়ান কিংবা ফ্লাইট যখন একটা লইতে পারেন। এরপরে এই যে সিমেন্ট আগেই ওই সিমেন্টের গাড়ি, সিমেন্টের গাড়িও আগে। তো যার যার মন চায় বোধকে কেন বাজারত মানে অথবা দোকান লেভেলে আসা, তারা ইয়ান একটু একখান বুকিং দিতে পারেন। বহুত নিশ্চয় আন্ডারগ্রাউন্ড। তো ইয়ান পরিচালনা করে দেয় এই সাবেক মোহাম্মদ তকিরহাট বাজারের ব্যবসায়ী, হ্যাঁ, যারা সেলিম ভাই আইয়ের ওই ইয়া আইসে একদম টাইম বরাবর আইসু। মানে ইয়া সাতটা কি বারে দিবে দে?
সাততলায় ইনশাল্লাহ সোমবারে।
সোমবার দিন তাহলে সাতটা লাগবে না?
সোমবার দিন সকালে ফুল হাম শুরু হইব, বিকেলে এশারের পরে খেলা শুরু।
হ্যাঁ, এশারের পরে এলে শেষ। তো আসলে বহুত দিন ধরে পর সময় না হয়, আজ একদম ইয়াতে আগে বালু সিমেন্ট এবং সিমেন্ট টেমিট সহ হবে আগে নিতে আগে এদের গাড়ি ঘুরিয়ে।
সেমি সেমিটা এখনো এসছি,
তো যারা যারা এখনো দোয়ান এবং বাসা বুকিং দিবার লাই চেষ্টা করতে লিখুন, তারা বাজারের মেন রোড ফাঁসে একদম একদম রোড, গাড়ি এটা পার্কিং এর নিচে ঢুকে ঢুকে পার্কিং এর ব্যবস্থা আছে সামনে, একদম বেসমেন্ট করে।
নিচে বেসমেন্ট আছে।
তো এই যারা এখন ওনারা চাইলে তুন একখান দোয়ান অথবা বিল্ডিং মানে রুম ভাড়া ইয়া করে লইতে পারবেন। আসসালামু আলাইকুম।